বন্ধুরা, হাতে কলমে সহজ রিজনিং প্র্যাকটিস হলো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন কিভাবে রিজনিং করতে হয়।
বন্ধুরা, আজ আপনাদের দেখাবো একটি সহজ রিজনিং প্র্যাকটিস। সেকেন্ডের মধ্যে আপনারা রিজনিং শিখে যাবেন। 68 is to 130 is to dash is to 350। A 240, B 216, C 222, D 210। কোনটা অ্যান্সার হবে? আচ্ছা, আমরা কি করে করব? 68টা আগে লিখে নেব। 68 আমরা করব কী করে? চারের কিউ যোগ 4, 64 যোগ 4, 68। আমরা 130কে নেমে নেবো। 130কে পাঁচের কিউ যোগ 5, 125 যোগ 5, 130। আমরা পরেরটা যাব। আজ 350টা আমরা ভেঙে নেবো। 350 কী করে আছে? আচ্ছা, 4 5 6, সাতের কিউ, সাতের কিউ যোগ 7, তার মানে আপনার হচ্ছে 343 যোগ 7, 350। 222। তাহলে আমাদের করতে হবে কি? ছয়ের কিউ যোগ 6। আচ্ছা, 216 যোগ 6, 222। অ্যান্সার 222।